মহাত্মা বিদুরের ষোলো নম্বর নীতি, সময়, শক্তি এবং সম্পদের অপচয় কখনোই করা উচিত নয়। আধ্যাত্মিক, দার্শনিক, নৈতিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা ও উদাহরণ। মহাত্মা বিদুরের উপদেশের সারমর্ম হল, যে কোনো মূল্যবান জিনিসের অপচয় ক্ষতির কারণ, আর সংযত ও সঠিক ব্যবহার উন্নতির পথ। সময়, শক্তি এবং সম্পদ এই তিনটি বিষয় মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এইগুলোর অপচয় শুধুমাত্র ব্যক্তিগত ক্ষতি নয়, সামাজিক সমাজেরও ক্ষতি সাধন করে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ। হিন্দু দর্শনে, বিশেষত ভগবদ্গীতা ও উপনিষদে বলা হয়েছে যে মানুষের জীবন অত্যন্ত মূল্যবান এবং তা মোক্ষের পথে ব্যবহারের জন্য। সময় ক্ষণশ কল্পিতাং ব্রহ্ম, সময়ের প্রতিটি মুহূর্তই ব্রহ্মরূপ, তাই তা অপচয় করা আত্মার প্রকৃত উন্নতি থেকে দূরে সরিয়ে দেয়। শক্তি বা প্রভুপ্রাপ্ত ক্ষমতা যদি সৎ কাজে ব্যবহার না করা হয়, তবে তা আসক্তি ও অহংকারের জন্ম দেয়। সম্পদ। বৈদিক শিক্ষায় বলা হয়েছে, ঐশ্বর্য মদমোহনে নাসাং জানতি জনা। ধনসম্পদ ভোগবিলাসে অপচয় করলে তা পতনের কারণ হয়। উদাহরণ, যোগী বা সন্ন্যাসীরা তাদের প্রতিটি মুহূর্ত ঈশ্বর সাধনায় ব্যয় করেন। তারা শক্তি ও সম্পদের অপচয় না করে সমাজ ও আত্মার কল্যাণে নিয়োজিত থাকেন। দার্শনিক দৃষ্টিকোণ। দর্শনের ভাষায় যে বস্তু সংরক্ষণযোগ্য তা অপচয় করা অজ্ঞানতার লক্ষণ। সময় অপচয় মানে অজ্ঞানের মধ্যে থাকা, কারণ সময় একবার গেলে তা ফেরানো সম্ভব নয়। শক্তি অপচয় মানে অশান্তি ও দুঃখ সৃষ্টি করা, কারণ শক্তি হলো এক ধরনের জীবন শক্তি। সম্পদের অপচয় মানে ক্ষণিকের সুখের জন্য ভবিষ্যৎ সম্ভাবনাকে ধ্বংস করা। উদাহরণ, সক্রেটিস, কনফুসিয়াস বা আদি শঙ্করাচার্যের জীবন লক্ষ্য করলে দেখা যায় তারা কখনোই সময় বা শক্তির অপচয় করেননি, বরং সমাজকে জ্ঞানের আলো দিতে তাদের সম্পদও উৎসর্গ করেছেন। নৈতিক দৃষ্টিকোণ। নৈতিকতার দৃষ্টিতে সময়, শক্তি ও সম্পদের অপচয় করা অবিবেচনা প্রসূত ও অযথা আত্মকেন্দ্রিক প্রবৃত্তি। সময় অপচয় মানে নিজের কর্তব্য এড়িয়ে যাওয়া, যা কর্মফল অনুযায়ী অশুভ প্রতিফলন আনতে পারে। শক্তির অপচয় মানে নিজের শারীরিক ও মানসিক সামর্থ্য নষ্ট করা, যা পরে অক্ষমতার দিকে নিয়ে যায়। সম্পদের অপচয় অন্যের প্রাপ্য অধিকার কেড়ে নেওয়া, যা সমাজে বৈষম্য সৃষ্টি করে। উদাহরণ, যারা অলস বা অসৎ কাজে সময় ব্যয় করে তারা নিজেদের জীবনে হতাশ হয়ে পড়ে। অপরদিকে যারা সময়ের সৎ ব্যবহার করে তারা ব্যক্তিগত ও সামাজিক জীবনে উন্নতি করে। সামাজিক দৃষ্টিকোণ। সমাজে উন্নতি তখনই হয় যখন ব্যক্তি তার সম্পদ, সময় ও শক্তি যথাযথ কাজে ব্যয় করে। সময়, একজন শিক্ষক যদি সময় নষ্ট করেন তাহলে তার শিক্ষার্থীরা জ্ঞানের আলো থেকে বঞ্চিত হবে। শক্তি, একজন কর্মী যদি তার কাজ সঠিকভাবে না করে তাহলে পুরো প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে।
সম্পদ, ধনীরা যদি সম্পদ অপচয় না করে জনকল্যাণে ব্যবহার করে, তাহলে সমাজের উন্নতি হবে। উদাহরণ, উন্নত দেশগুলোতে মানুষ সময়ের মূল্য বোঝে এবং কাজের প্রতি দায়বদ্ধ থাকে। অপরদিকে যে কোনো সম্পদের অপচয় হলো সেখানে দারিদ্র্য ও অনুন্নতি দেখা যায়। মহাত্মা বিদুরের এই নীতিবাক্য আজও সমান প্রাসঙ্গিক। সময়, শক্তি ও সম্পদকে সঠিকভাবে ব্যবহার করাই জীবনের প্রকৃত সফলতার চাবিকাঠি। সংযত ও বিবেচনাবোধ থাকলে ব্যক্তি, পরিবার ও সমাজ সবার উন্নতি নিশ্চিত হয়।